Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে শীতের নতুন আলু আর ফুলকপি দিয়ে বানিয়েছি হচ্ছে কই মাছের ঝোল। তাহলে চলো কিভাবে বানিয়েছি তোমরাও দেখে নাও। এখানে কি কি লাগবে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো আর আদার পেস্ট, সাথে লম্বা লম্বা করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি, আর আছে হচ্ছে কড়াইশুঁটি, নিয়ে নিয়েছি হচ্ছে ফুলকপি। আর মাছটাকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলো এবার রান্নাটাকে শুরু করি। কড়াইতে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব, আর তেলটা গরম হওয়া পর্যন্ত মাছটার গায়ে আমি ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নেব। তেলটাও আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি একে একে ছেড়ে দেবো। আর তেলটা গরম হওয়ার পরে আমি কিন্তু এখানে নুন দিয়ে দিয়েছিলাম, যাতে মাছের তেলটা গায়ে না ছেটে আর মাছগুলোও যাতে কড়াইয়ের সাথে একদম লেগে না যায়। তাহলে চলো মাছগুলোকে ভেজে আমি তুলে নিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি বাটিতে তুলে নিয়েছি। আর এখানে আলু আর ফুলকপি যেটা রয়েছে সেইগুলোকেও আমি এই তেলে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলু আর ফুলকপি দুটোই আমার ভাজা হয়ে গেছে। আর এই তেলেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে এখন তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। গোটা জিরে থেকে আর তেজপাতা থেকে যখন ভাজা গন্ধটা বেরিয়ে আসবে, আমি বেটে রাখা যেই টমেটো আর আদার পেস্টটা রয়েছে সেটাও আমি দিয়ে দিয়েছি। টমেটো আর আদার কাঁচা গন্ধটা এখান থেকে চলে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে আবারও আমি এটাকে সব কিছুকে মিশিয়ে নেব। নিয়ে কিছুটা পরিমাণে এখানে দিয়ে দেবো হচ্ছে গরম জল।
মশলাটা দেখো আমার কষে গেছে, এটার থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন যেই কড়াইশুঁটিটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো, আর দিয়ে আমি আবারও এটাকে মিশিয়ে দেবো, আর দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। এখন যেই ভেজে রাখা ফুলকপি আর আলুটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এখানে দিয়ে দেবো হচ্ছে জলটা, আর দিয়ে কিছুক্ষণের জন্য এটা ফোটার জন্য আমি ছেড়ে দেব, যাতে আলু আর ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু আর ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে গেছে, তাই ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি একটু এটাকে ঢেকে দেব আর মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দেব। সব কিছু আমার ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে মিষ্টি। দিয়ে আমি গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে নামিয়ে নেব। আর এই দেখো আমি একদম বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি আমাদের শীতের নতুন আলু আর ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।